নিবে, কিচ্ছু করবে না তো, ও নিবে, যাও। দেখেছেন, তাকে রুটি খেতে দিলাম। আয় আয়, খাবি না ভাত, খাবি না? দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন লেজটা কত বড়। ওরা ভাত খায় নাকি? হ্যাঁ, ওরা খায় কলা রে,
কলা খাবে, পাউরুটি খাবে।
বিস্কুট খাবে, কিন্তু ভাত খায় না। ওই যে ভাত দিয়েছি দেখুন, কলা আমাদের স্টকে নাই, ঠিক আছে। ওই যে ভাত দিয়েছি, কলা আমাদের স্টকে নাই, কিন্তু জমিদার শিশির রায় ভাত তো খায় না। ব্যবস্থা করা হচ্ছে, দেখি জমিদার শিশির রায় কি খায়, তাকে কি খাওয়ানো যায় সেই ব্যাপারে আলাপ আলোচনা চলছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সুন্দর পরিবেশ উপভোগ করুন। এটা সুন্দরবনের জিনিস, এটা সবসময় দেখা যায় না, যেহেতু এটা বর্ডার সাইড, বর্ডার থেকে চলে এসেছে। আসলে অনেক সুন্দর, লেজটা কত বড়, হাতগুলো। আয় নিচে আয়, আয় আয়, ডাকতেছি আসতেছে না, খুব ক্ষুধা লাগছে। কলা রুটি কিনতে পাঠিয়েছি, দেখা যাক কি হয়, চলে আসবে। এ রুটি কিনে নিয়ে আসো তাড়াতাড়ি। আরাফাত, দোকানে যে রুটি নিয়ে আসো, টাকা দিয়ে দেবো, সমস্যা নাই, তুমি রুটি নিয়ে আসো। হ্যাঁ গেছে, দেখছেন লেজ চুলকাচ্ছে কিভাবে। হ্যাঁ আনতে গেছে, ওয়েট করো, ও বুঝিছে বিষয়টা, তাকে রুটি খেতে দিব, টের পেয়েছে। দেখা যাক, সে ওয়েট করতেছে, আমরা ওয়েট করি। দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এ যাস না, রুটি আনতে দিছি। আরাফাত যাও, একটা দৌড় দিয়ে নিয়ে আসো, দুটো নিয়ে আসো। আপনারা সবাই দেখতে থাকুন, ভালো লাগবে শেষ পর্যন্ত। ভিডিওটি সুন্দর হতে চলেছে। এভাবে সচরাচর দেখা যায় না, যেহেতু বন্যপ্রাণী বনেই থাকে, কিন্তু খিদার অভাবে তারা মানুষের বসত ভিটায় চলে এসেছে। আসলে দুঃখজনক। বর্তমানে বাংলাদেশে বন জঙ্গল কেটে ফেলার কারণে এই সমস্যাগুলো দেখা দিয়েছে। পশু পাখি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে যাচ্ছে, বন্যে পশু পাখি এখন পাওয়া যায় না। আসলে এরা খুবই একটা অসহায় পরিবেশে আছে।
আমাদের যেমন ঘর বাড়ি না থাকলে কেমন লাগবে, ওদেরও কিন্তু একটা স্থায়ী বাগান ছিল, জঙ্গল ছিল, সব কিছু ছিল। সেই সব ছেড়ে চলে এসে মানুষের বসত ভিটায় চলে এসেছে।
ওই নে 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 হনুমানজি নাও, একটাই আনছো, দুইটা
আয় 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 আয়, ওই যে চলে এসেছে রুটি খেতে। যাও কাছে যদি আসো, কোনো সমস্যা নাই, ও নিবে নিবে, কিচ্ছু করবে না তো, ও নিবে, যাও। দেখেছেন, তাকে রুটি খেতে দিলাম,
ওটাও দে, ওটাও টাকা আইলো।
অনেক সুন্দর। ওটা খায় নিক, খায় নিক, ওটা খাবে আবার দিবা।
হনুমানজি দুপুরবেলা খিদে লাগছে, এই জন্য
খুবই ক্ষুধার্ত দেখেন, সত্যি আমার কাছে অনেক
রুটি খাইতে আছে আর পুলিশ গাড়ি চালাবে এখন,
কষ্ট লাগছে বিধায় রুটি এনে খাওয়ালাম।
ডিউটি করতে আছে পুলিশ ঠিক আছে।
সে একটা পরিবেশ পরিস্থিতি,
হনুমানজি
আবার একটা দিতে হবে।
কিছু বলার নাই।
খাওয়ার স্টাইল কি কত সুন্দর।
এটা সবাই সব দিক দিয়ে যদি নিজের ভাবে ভাবেন তখন আসলে বুঝতে পারবেন যে ক্ষুধার্ত কি জিনিস, ক্ষুধা লাগলে কি হয়।
বন্ধ করিয়া বন্ধ করিয়া
দেখেছেন কি ভক্তি করে খাচ্ছে, দেখেন। যাই হোক, তাকে খেতে দিতে পারে আমরা সবাই ক্যাম্পের আনন্দিত যে একটা বন্য পশুকে বসত ভিটায় চলে আসার কারণে, খিদা লাগার কারণে বসত ভিটায় চলে এসেছে বিধায় তাকে খেতে দিলাম। মাঝে সাঝে এরকম আসে, এটা হলো বিষয়।
এখানে এখানে শেষ করে নিয়ে আসা একটা।
দেবে
এ দেখেন, এ দেখেন,
এটা আমি দিয়ে আসি, দাও।
আমি তো পেনে নিত
হ্যাঁ দেখো, এনো, সমস্যা নাই দোষ, তুমি ভয় পেও না, কেমন খাও।
চেক চেক কে ঝাড়ে গো।
দেখেছেন, সমস্যা নাই, না না খা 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 খা। ও ভয় পাচ্ছে যেহেতু আমি কাছে, একেবারে কাছে চলে আসছি, যেহেতু ওই কারণেই ভয় পাচ্ছে, একটু সরে দাঁড়ালাম, তার খাওয়ায় ডিস্টার্ব হচ্ছে। কেমন দেখেছেন
এদিক ঘুরে দিয়ে।
কি ভুলভাল কথাবার্তা কয়।
হনুমানজি রুটি খাইয়া গাড়ি চালাবে,
দেখুন,
ক্যাম্পের ড্রাইভার সে
দেখেছেন,
আধুনিক ড্রাইভার এটা,
নাকি?
আসলে অনেক সুন্দর।
নতুন জয়েন করেছে আজকে।
আরাফাত একটু পিছিয়ে আসো।
নেট নাই নাকি?
আর খাবি? আর এনে দেবে?
পানি লাগবে পানি?
ও না, পানি খায় না ওরা। আর দেবে, এনে দেবে? খিদে লাগছে দেখছেন স্যার।
মেলা দিলে লোভ হয়ে যাবে, বারবার আসবে।
আসুক, সমস্যা।